যে ডিপ পাল্লা মাত্র পঁয়ত্রিশশো টাকা সুমন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
বলে কি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
দেখেন কেমিক্যাল সিজনিং করে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাই নোয়াখালী থেকে অর্ডার করছে তেরোটা পাল্লা, তেরোটা চৌকাঠ, চারটা প্লাস্টিক, চারটা কেয়ার ডোর।
হুম হুম
এটা কিন্তু বম ডায়মন্ড বলে থাকি, এটা কিন্তু ন্যাচারাল সুমন, আমি কিন্তু কোনো কাজ করি না, জাস্ট আপনার লুকটা রং পার্সেন্ট ন্যাচারাল দরজা ভাই, কোনো রং টং ছিটা ফোটা আমি ইউজ করি না।
কোনো রং দেওয়া হয় না, কিছু।
এটা কিন্তু সেগুন কাঠ, চিটা সেগুন কাঠের মধ্যে কিন্তু ন্যাচারাল করা, কোনো বার্নিশ রং ছিটা ফোটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এই যে দেখেন। হ্যাঁ, হুম হুম।
এটা আনকমন ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনার ঢিপ করা, অনেক সুন্দর ডিজাইন দেখেন, বাজুতে কাজ করা, এটা কিন্তু গোলাপের পুরা শুন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মেসার্স ফাতিমা অটো ডোরে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসিলা র্যাব অফিস, র্যাব অফিসের পাশেই ফাতিমা অটো ডোর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের চৌকাঠ রাখা হয়েছে, খুবই রিজনেবল প্রাইস আপনারা চৌকাঠ নিতে পারবেন। ভিতরে আছে ডোর, আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই আজকে এই মালগুলো আমার চলে যাবে নোয়াখালী।
ভাই?
এক ভাই নোয়াখালী থেকে অর্ডার করছে তেরোটা পাল্লা, তেরোটা চৌকাঠ, চারটা প্লাস্টিক, চারটা কেয়ার ডোর।
হুম হুম
কিন্তু আমি তাকে কাস্টমারকে কি মালটা দিলাম সেটা দেখানোর জন্য আজকে ভিডিওটা করা সুমন ভাই। এই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, কেমিক্যাল করা। চৌকাঠটার কোয়ালিটি দেখলে কাস্টমার বুঝতে পারবে এই গ্রেডের চৌকাঠ।
এ গ্রেড চৌকাঠ
দেখেন এই জায়গায় আছে পাঁচটা, এই সাইডে আছে ছোটগুলা, প্রত্যেকটা পাল্লা কেমিক্যাল করা।
কত করে পড়ছে ভাই এগুলো?
কেমিক্যাল এগুলো মাত্র তিন হাজার টাকা সুমন ভাই, সারা দেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তিন হাজার টাকা সুমন ভাই।
মাত্র তিন হাজার।
চৌকাঠ যে কোনো সাইজ বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, এবার দেখবো আমরা দরজা দেখবো না ভাই?
এই দেখেন, হ্যাঁ বড় দুইটা চৌকাঠ আছে, তারপরে এই দুইটা চৌকাঠ, মানে কাঠ দেখলেই আলহামদুলিল্লাহ শান্তি লাগবে, একই দাম তিন হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বড় দুইটা চৌকাঠ একই দাম, একই দাম। আচ্ছা, এবার যাচ্ছে আমরা দরজা দেখাই।
তারপরে কিন্তু আমাদের মেইন ভিডিও চলে আসতেছি সুমন ভাই। প্রথমেই দরজা দেখাবো, এটা মেহগনি থেকে শুরু করতে চাচ্ছি আমি।
মেহগনি
দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল দরজা ভাই, কোনো রং টং ছিটা ফোটা আমি ইউজ করি না।
কিছু
এটা কিন্তু মেহগনি কাঠের কোনা কাটা মাথা, ফিঙ্গার জয়েন্ট, প্রত্যেকটা পাল্লা আমার বৈশিষ্ট্য। এইটা আপনার তেত্রিশ ইঞ্চি ব্যাক আছে সুমন ভাই, এইটা পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার সুমন ভাই।
মাত্র সাত হাজার।
তারপরে কিন্তু একটা লেকার করা থ্রি ডিজাইন দেখাবো সুমন ভাই।
পরে লেকার
দেখেন লেকারটা করছে মেহগনি কাঠের উপরে লেকার করা, সেগুনের ফাইবারের মতো করছে।
কালারটা দেখেন কত সুন্দর আছে,
কালারটা দেখে একবার একবারে ডিজাইনটা এত সুন্দরভাবে ফুটে উঠেছে, কালার গুলো বার্নিশটা।
থ্রি ডি
এটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা সুমন ভাই, মাত্র পনেরো হাজার টাকা থ্রি ডিজাইন দিয়ে।
মাত্র পনেরো হাজার।
জি, তারপর কিন্তু আরেকটা থ্রি ডিজাইন সুমন ভাই, এটা কিন্তু একটা আনকমন ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনার ঢিপ করা, এটা আপনার ঢিপ করা, এটি কিন্তু গোল্ডেন করা, দেখেন কি সুন্দর পাটি আছে, এই জায়গায় ফুলটা কি নিখুঁত ভাবে।
এরপরে হুম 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 হুম
এটা কিন্তু সেম প্রাইস পড়বে সুমন ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, তারপরে কিন্তু এটা ফুল ডিজাইন সুমন ভাই, দেখেন কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন বাজুতে কাজ করা, এটা কিন্তু গোলাপের তোড়া সুমন ভাই, এটা একটা গোলাপের তোলা।
এরপরে ফুল বডি ডিজাইন ফুল গোলাপের
জি, এই পাল্লাটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা টু ডি ডিজাইন দিয়ে ফুল বডির কারণে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি সুমন ভাই।
সাত হাজার পাঁচশো। ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি। এখানে আর কিছু দরজা আছে
তারপরে কিন্তু এইখানে কিন্তু প্রথমে গ্লাস ডোর আছে, এটা কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইয়া, গোল্ডেন, হ্যাঁ সম্পূর্ণ গোল্ডেন।
একদম গোল্ডেন, এরপর মেহগনি,
আর তারপরে কিন্তু লেকার করা আরেকটা দর আছে মেহগুনি কালার, দেখেন আপনার, এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা টু ডিজাইন দিয়ে সুমন ভাই।
মেহগনি লেকার করা সবই চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো,
জি না, থ্রিটা পনেরো হাজার, ওটা চোদ্দ হাজার পাঁচশো। এটা কিন্তু মেহগুনি সুমন ভাই, সিম্পলের ভিতরে যারা চয়েস করে এই ডিজাইন গুলা, হ্যাঁ যে রাউন্ড দেখেন কি সুন্দরভাবে ই করা, ডিজাইন করা, এটা আয়না মডেল পরে থেকে আমরা, এটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, একদম রাউন্ডার টাইপের ডিজাইন,
এটা উনচল্লিশ ইঞ্চি প্যাকেজ সুমন ভাই, মাত্র সাত হাজার টাকা পাকাদের।
মাত্র সাত হাজার। পাকা দেড় ইঞ্চি থাকবে ভাই।
জি, তারপর তো সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু ন্যাচারাল করা, কোনো বার্নিশ রং চিটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
যারা চিটাগাং সেগুন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, শাড়ি চৌকাঠ পাল্লা চৌকাঠ এবং ই চাই আমাদের কাছে নিতে পারবে। এটা কিন্তু মাত্র পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ন্যাচারাল অবস্থা।
মাত্র আঠারো হাজার পাঁচশো, ন্যাচারাল অবস্থা।
জি, তারপর সেগুলো আরেকটা ডিজাইন আছে সুমন ভাই, এইটা পড়বে কিন্তু আপনার, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, জি চিটাগং সেগুনের।
এটা আঠারো হাজার পাঁচশো ন্যাচারাল অবস্থায়। এরপর আছে মেহগনি,
তারপর কিন্তু আরেকটা ডিজাইন আছে মেহগনিতে সুমন ভাই, এই ভিডিওটা একটু ফলো করে দেখেন উপরে কি লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলায় সুন্দরভাবে নিখুঁতভাবে করা। তারপরে দেখেন এই যে কাজটা তোড়ার মতো, তারপরে কি সুন্দর বিট করা, তারপরে এই জায়গাটা ফলো করে সুমন ভাই, মাঝখানে কিন্তু আল্লাহ সুন্দরভাবে সিনসি ভাবে নিখুঁত বৈষম্য ভাবে লেখা আছে।
আল্লাহ লেখা
এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি একাশি সুমন ভাই।
সাত হাজার। আচ্ছা, এরপরে এখানে আর সুন্দর একটা ডিজাইন,
এটা কিন্তু বম ডায়মন্ড বলে থাকি, এটা কিন্তু ন্যাচারাল সুমন, আমি কিন্তু কোনো কাজ করি না, জাস্ট একটা লুকটা, রং দেওয়া হয় না।
কোনো রং দেওয়া হয় না,
এটা পড়বে সাত হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি সুমন ভাই, এই গ্রেড প্রোডাক্ট জি।
এ গ্রেড প্রোডাক্ট সব সাত হাজার করে।
তারপর কিন্তু আরেকটা আছে বিট ডিজাইন সুমন ভাই, এই পাল্লাটা কিন্তু খুব বেশি চলে এবং এই কাঠগুলো স্টেজ কম হয়, এইসব পাল্লার চাহিদা খুব বেশি।
হুম হুম,
এটা কিন্তু সেম ডিজাইন আছে, মেহগনি পাল্লা কেমিক্যাল সিজনিং করা, এটা পড়বে সাত হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি।
এগুলো একটু রং দেওয়া হয়েছে তাই না ভাই?
না, এটা একটা বানিশের কাজ চলতেছে সুমন ভাই, এটা বানিশের কাজ চলতেছে, ঠিক আছে, দুইটা পাল্লা বানিশের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, বার্নিশের কাজ।
তারপর কিন্তু এই সাইডে আরেকটা ডিজাইন আছে সুমন ভাই, দেখেন এটা কিন্তু আয়না মডেলের ভিতরে নতুন একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা তেত্রিশ ইঞ্চি একাশি ইঞ্চি।
এরপরে আয়না মডেলের ডিজাইন খুবই সুন্দর দেখেন, মাত্র ছয় হাজার পাঁচশো।
সুমন ভাই, এই সাইডে কিন্তু আরো প্রোডাক্ট আছে আমার, ডেলিভারি চলে যাবে। ডিপ পাল্লা, যে ডিপ পাল্লা মাত্র পঁয়ত্রিশশো টাকা সুমন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন ডিপ পাল্লা, বলে কি ভাই পঁয়ত্রিশশো টাকা
দেখেন কেমিক্যাল সিজনিং করে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা সাতাশ ইঞ্চি একাশি ইঞ্চি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু সাতাশ ইঞ্চি সুমন ভাই।
ডেলিভারি ফ্রি। দেখেন সব ডিপ পাল্লা কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপর কিন্তু এখানে আরো পাল্লা আছে দেখেন, এগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন সুমন ভাই, একটা কলসি থেকে একটা ডিজাইন উঠছে, কাস্টমার একবার দেখলে বুঝতে পারবে কাঠগুলো কি ন্যাচারাল, কোনো রং টং বার্নিশের কোনো ছিটাফোটা আমি দিই নাই, যেগুলো ন্যাচারাল সেটা কাস্টমারকে আমি তুলে তুলতেছি।
এখানে কিন্তু আরো মেহগনি পাল্লা আছে। হুম হুম,
দেখেন এটা পরে মাত্র সাত ছয় হাজার পাঁচশো টাকা, তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি সুমন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে কিন্তু আরেকটা আছে উনচল্লিশ ইঞ্চি সুমন ভাই, সিম্পল ডিজাইন চাচ্ছে, এইটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সিম্পল ডিজাইন দেখেন।
ছয় হাজার পাঁচশো টাকা কেন? এই ডিজাইনটার পাঁচশো টাকা, আর যদি প্লেন নেয় সেক্ষেত্রে ছয় হাজার টাকা।
আর এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি,
জি জি সুমন ভাই। তারপরে কিন্তু ডিপ পাল্লা আছে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো, উনচল্লিশ বা একাশি ইঞ্চি সাড়ে তিনশো করার জন্য।
চার হাজার পাঁচশো টাকা। সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা ডিপ পাল্লা,
জি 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 সুমন ভাই। তারপর সেগুন পাল্লা ন্যাচারাল আছে দেখেন সুমন ভাই, এগুলো পড়বে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা সুমন ভাই।
সতেরো হাজার।
তারপর কিন্তু ফ্ল্যাশ ডোর আছে বিভিন্ন কোম্পানির, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে। আর ফ্ল্যাশ ডোর মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, এয়ারএল কোম্পানির সেগুন পাল্লা সলিড পাল্লা।
ভাই প্লাজো কত করে? আর এই যে সেগুনের সলিড দরজা আছে,
তারপর আপনার ওই সাইড কিন্তু হিউজ পরিমাণ প্লাস্টিক পাল্লা আছে, আমি সেটাও দেখা দিচ্ছি আপনাদের।
আচ্ছা প্লাস্টিক পাল্লা আছে, টেম্পার গ্লাসের ডোর আছে দেখেন, এই যে এই সাইডটা সব টেম্পার গ্লাস, এগুলা
জি জি এগুলো টেম্পারেচার সুমন ভাই। তারপরে এটা কিন্তু ওরিয়েন্টাল ইয়া আপনার যেটা আপনার মোস্তফা ইকো কোম্পানির, এটা এটা কিন্তু আপনার অনেক হেভি চলে, পঁয়ষট্টি কেজি কাঠ প্লাস্টিক সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
ইকোডোর, ইকোডোর এটা কি সব জায়গায় ইউজ করতে পারবে?
এটা পরে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
পানি, এটা পানিতেও কিন্তু কিছু হবে না।
পানিতে কিছু হবে না, লেকার বানিশ করে কাঠ প্লাস্টিক মিক্স। কিন্তু এই পাল্লার তার আরেকটা আছে আপনার Korean door, Korean cap door Suman ভাই।
Korean cash ডোর
জি, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
বারো হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপরে কিন্তু পিভিসির ভিতরে আরএফএল এর নাম ভিআইপি কোম্পানি ভাইয়া, এটা কিন্তু আরো বেশি চলে।
এই যে দেখেন
আরএফএল এর সবচেয়ে হেভি দরজা কসমিক ডোর, কসমিক গ্রুপের।
কসমিক ডোর, ওকে, কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি, এই দরজার নাম হচ্ছে ভেনাট। জি, এই দরজার নাম হচ্ছে ভেনাট, এটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
যেখানে অসংখ্য ডোর আছে দেখেন, সব প্লাস্টিক ডোর এগুলো।
হ্যাঁ সুমন ভাই, হিউজ পরিমাণ প্লাস্টিকের দরজা সুপার কোম্পানির আছে, আরএফএল এর আছে, জি আছে।
আপনারা যারা কাঠের ডোর নেন তারা কিন্তু পাশাপাশি প্লাস্টিক ডোর যে কটা লাগে এখান থেকে নিয়ে নিতে পারেন।
জি
আর ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু আবার বলে দিন কিভাবে আসবে ভাই।
শুনুন ভাই, আমাদের অ্যাড্রেসটা একবারে সহজ লোকেশন। আপনি যদি যে কোনো মোহাম্মদপুর আসেন বা যে কোনো জায়গাতে মোহাম্মদপুর বসিলা RAB office, RAB two headquarter, তাদের গেটের সাথে আমাদের দোকানটা।
আচ্ছা, আপনারা তো অনলাইন অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই, অনলাইন।
স্ক্রিনে নাম্বার দিয়েছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, আপনারা যারা প্রবাস থেকে দেখেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন। যারা দেশে আছে সরাসরি এসে আপনারা কিন্তু এখানে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।